আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ 17 সেপ্টেম্বর আরও একটি নতুন ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় ঠিক 8টা 45 মিনিট। বরিশাল ঘাটে বেশ ভালো পরিমাণে যাত্রী আছে, এই যে মোটরসাইকেল উঠতেছে। তো দেখবো আজকে ডেক যাত্রী এবং ডেক ভাড়া কেমন। প্রথমে যাব প্রিন্স আওলাদ 10-এ। প্রবেশ করলাম ডেকে। একেবারে প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত যাত্রী ভরপুর। আজকেও 17 সেপ্টেম্বর, আজকেও ডেক ভাড়া 300, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000। জানালার পাশেও কিন্তু যাত্রী আছে আজকে। যাব দুইতলার ডেকে, দেখবো ওখানে কেমন যাত্রী। এখানেও কিন্তু যাত্রী ভরপুর, একেবারে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত। হলো প্রিন্স আওলাদ 10-এর ডেক যাত্রী। দর্শক, এখন সময় ঠিক 8টা 50 মিনিট, এখনও যাত্রী আসতেছে বরিশাল ঘাটে। দেখলাম যে প্রিন্স আওলাদ 10-এর যাত্রী এবং আমরা এখন দেখব পারাবাত 11-র যাত্রী। প্রবেশ করি পারাবাত 11-তে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানেও কেবিন নাম্বার বুঝে নেয় সবাই। প্রবেশ করলাম ডেকে। এখানেও আজকে মোটামুটি যাত্রী, তবে প্রিন্স আওলাদের থেকে কম। যাব পিছনের দিকে, দোতলার ডেকে উঠবো, দেখবো সেখানেও কেমন যাত্রী। দর্শক, এই হচ্ছে পারাবাত 11-র দুইতলার ডেক। এখানেও কিন্তু মোটামুটি যাত্রী, আহামরি তেমন যাত্রী নেই। আজকে 17 সেপ্টেম্বর, পারাবাতেও ডেক ভাড়া 300, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামীতে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।